হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। আজকে বাড়িতে হবে পিঠা, ভাপা পিঠা তৈরি করব। তো নারকেল কোড়াতে বসলাম। পিঠা তৈরি করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আছে হলো এটা সিদ্ধ চালের গুঁড়া, এখানে আছে আতপ চালের গুঁড়া, এখানে আছে নারকেল কুড়া, এখানে আছে খেজুরের গুড়। বড় একটা গামলায় নেওয়া হয়েছে। তো এখানে নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতো চালের গুঁড়া, সিদ্ধ চালের গুঁড়া। দেবো স্বাদ অনুযায়ী লবণ, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভাপা পিঠার জন্য নর্মাল জল দিয়েই ডোটা রেডি করব। দিয়ে দিলাম, একটু একটু করে বারবার করে দিতে হবে, একবারে দেওয়া যাবে না। যখন এরকম হবে তখন বুঝতে হবে যে রেডি। এখন চালনির সাহায্যে চেলে নেব। এই যে কত কত কষ্ট করতেছি, হয়ে গেছে চালের গুঁড়ি করা, অনেকটাই হয়েছে। দুইটা হবে হয়তো পিঠা, রাইস কুকারে বানাবো ভাপা পিঠা।
যাবে।
হুম, রাইস কুকারে যেহেতু পিঠা বানাবো তো প্রথমে জলটা ফুটার জন্য এখন দিয়ে দেই। আস্তে আস্তে জলটা গরম হোক। আর লাগবে এইটা, এই ছাঁকনিটা। গুড় কেটে নিচ্ছি, বটি দিয়েই কাটতেছে। গুড় কেটে নিয়েছি, মানে হাফ কেজি হয়তো গুড়, না হাফ কেজি না। রাইস কুকারের এই ছাঁকনিটা, তারপর নিয়ে নিয়েছি এরকম একটা পরিষ্কার সাদা কাপড়, আমি ভিজিয়ে নিয়েছি। প্রথমে চালের গুঁড়াটা দিয়ে দেবো এইভাবে, একদম চারিদিকে সমান করে সাজা। আর এখন দিয়ে দিলাম গুড়। গুড়ের পরিমাণ বেশি হলে পিঠা খেতে ভালো লাগে, বিশেষ করে ভাপা পিঠা। তারপর এখন দিয়ে দেবো নারকেল।
যা দাদুরে কই দেন।
গুড় দুইবার দেবো। নারকেল গুড় যত বেশি হবে পিঠা খেতে ভালো লাগবে বেশি। আবার একটু গুড় দিয়ে দেবো, বেশি হবে। ভেবেছিলাম হয়তো দুইটা পিঠা হবে, এখন মনে হচ্ছে তিনটা হবে, যেহেতু একটা লেয়ারে বানাবো। আবার একটু নারকেল দিয়ে দিই।
খেলতেছি না। হ্যালো,
এখন আবার দিয়ে দিলাম চালের গুঁড়া। এখন উপর দিকটা খুব ভালো করে চারিদিক সমান করে দিয়ে দেবো। আলতো হাতে চাপতে হবে, বেশি না।
হ্যালো।
করে দিয়ে দিলাম চারিপাশটা একদম রেডি। এখন বাকি যে কাপড়টা এটা এর উপরে দিয়ে দেবো, এরকম করে সুন্দর করে। জলও কিন্তু ফুটে উঠেছে।
একদম ঘড়ি ধরে বিশ মিনিট কুক করলেই রেডি হবে। একদম ঘড়ি ধরে বিশ মিনিট কুক করে নিয়েছি, আর তাতেই কিন্তু একটা পিঠা খুব ভালো করে রেডি হয়ে যাবে। তো পিঠাটা গরম গরম অবস্থায় আমি এইভাবে পিস পিস করে কেটে নেবো। আর এরকম একটা পিঠা হলে আট থেকে দশজন খুব ভালো করে খাওয়া যাবে। আর এই গরম গরম পিঠাই কেটে কেটে সবাইকে দিচ্ছিলাম যে সবাই গরম গরম পিঠা খাও, এমনকি আমিও খেয়ে দেখব কেমন হয়েছে, সব কিছু ঠিকঠাক আছে কি না। প্রতি বছরই দেখা যায় ভাপা পিঠা তৈরি করলে বেশিরভাগ এরকমই রাইস কুকারে তৈরি করা হয়। আপনারাও চাইলে কিন্তু করতে পারেন, খুব সহজে হয়ে যায় কম সময়ে। যাদের হাতে সময় কম তারা করতে পারেন। তো চলুন একটু খেয়ে দেখি কেমন হয়েছে। একদম দুর্দান্ত, দেখে তো বোঝাই যাচ্ছে। শীতকালে পিঠা খেতে তো বেশ ভালোই লাগে। বাড়ির সবাইকে নিজের হাতে পিঠা বানিয়ে খাইয়ে নিজেও খেলাম।